আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে কুরবানি একমাত্র উৎসব যেখানে ধনী গরিব একসাথে ভালো খাবারের সুযোগ পায়। প্রশ্ন জাগে কিভাবে? চলুন দেখি। পৃথিবীর মাথাপিছু সবচেয়ে কম মাংস খাওয়া দেশগুলোর তালিকাটা দেখেছেন কখনো? ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, মাথাপিছু সর্বনিম্ন মাংস কনজাম্পশনের তালিকায় আমাদের বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং মাথাপিছু এই পরিমাণটা খুবই অস্বাভাবিক রকমের কম। আফ্রিকার বহু গরিব এবং দুর্ভিক্ষ পীড়িত দেশগুলোর মানুষও বাংলাদেশের চেয়ে বেশি মাংস খেতে পারে। অবাক হচ্ছেন শুনে? গরুর মাংসের বর্তমান বাজার দর কেজি প্রতি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, খাসির মাংসের কেজি এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। এই দামে মাংস কিনে খাওয়া কতজনের জন্য পসিবল? নিম্নবিত্ত তো দূরে থাক, মধ্যবিত্ত লোকজনের জন্য এই দামে মাংস অ্যাফোর্ড করাটা খুবই কঠিন। সমাজের নিম্ন স্তরের লোকদের জন্য গরু বা খাসির মাংস খাওয়ার সুযোগ হয় বছরে এই একটা বার, কুরবানির ঈদের সময়। তারপর পুরো একটা বছর ধরে আবার অপেক্ষা করতে থাকে পরবর্তী কুরবানির ঈদ পর্যন্ত। এর ভেতর তারা আর মাংসের মুখ দেখতে পায় না। পৃথিবীর অনেক জায়গা আছে যেখানে হাজার হাজার টন টমেটো কিংবা আঙুর রাস্তায় ফেলে সবাই মিলে এগুলোর ওপর লাফালাফি ঝাপাঝাপি করতে করতে নষ্ট করে। এসব তাদের একটা উৎসব, ওভাবেই তারা মজা খুঁজে পায়। অথচ ঠিক ওই একই পৃথিবীর জন্য অন্য কোনো প্রান্তে ক্ষুধায় পেট পিঠ এক হয়ে হাড় জিরজিরে শিশুরা চেয়ে থাকে জাস্ট এক লোকমা খাবারের আশায়। সেই পৃথিবীতে কুরবানির ঈদের মতো এমন একটা ধর্মীয় উৎসব আছে যেখানে পশু কোরবানি করে মাংস সবার মাঝে বিলিয়ে দেওয়া হয়। প্রথাটা এমনভাবেই ডেভেলপ করেছে যেখানে গরুর মাংস শুধু কুরবানি দাতা নিজে খায় না, এলাকার যারা কোরবানি দিতে পারে না তাদের মাঝে বিতরণ করে, যারা একেবারেই হতদরিদ্র তাদের মাঝেও বিতরণ করে, আত্মীয় স্বজনদের মাঝেও বিতরণ করে, আর নিজেদের জন্য রাখে একটা অংশ। কুরবানির ঈদ আসলে দেখি এক শ্রেণীর মানুষের বিশেষ এক চুলকানি শুরু হয়। শুরু হয় তাদের নানা বাহানা। তাদের এই বাহানা যতটা না আসে পশু প্রেম থেকে, তার চেয়েও বেশি আসে তাদের ওই ব্যক্তিগত চুলকানি থেকে। কিন্তু তাদের জানা উচিত কুরবানির ঈদ হলো পৃথিবীর মধ্যে সেই ধরনের বেয়ারেস্ট। কিন্তু তাদের জানা উচিত কুরবানির ঈদ হলো পৃথিবীর মধ্যে সেই ধরনের রেয়ারেস্ট একটা উপলক্ষ যেখানে ধনী গরিব আত্মীয় অনাত্মীয় থেকে শুরু করে সবাই মাংসের ভাগ পায়, বছরের অন্তত একটা দিন তৃপ্তি সহকারে খেতে পারে। কিন্তু কুরবানি তাদের ভালো লাগে না, অথচ সারাটা বছর তাদের খাবার টেবিলে ঠিকই মাংসে ভরা থাকে। মানে ভাবখানা যেন এমন যে বাচ্চা কাচ্চা সমেত শুধুমাত্র তাদেরই মাংস খেয়ে রসনাবিলাস করার অধিকার আছে শতভাগ। কিন্তু কোরবানির মাধ্যমে যে গরিবের সন্তান যারা সারা বছর মাংসের মুখ দেখতে পারে না, তাদের পাতেও মাংস পৌঁছে যাবে, এটা ওনাদের দেখতে খুব কষ্ট হয়। কুরবানির ধর্মীয় প্রেক্ষাপট যদি একটু সাইডেও রাখি, জাস্ট সামাজিক প্রেক্ষাপটকে বিবেচনায় নিলেও গোটা পৃথিবীতে কোরবানির মতো এমন কোনো প্রথা কোথাও চালু আছে কি যেখানে একটা সমাজের সবাই, লিটারেলি সবাই ভালো খাবারের অংশীদার, not a part of mere charity, বরং মোটামুটি একটা অধিকার বোধ সহ হয়ে উৎসব ভাগাভাগি করে নেওয়ার সুযোগ পায়। চ্যারিটি হিসাবে অনেক জায়গাতেই হয়তো মাংস বা ভালো খাবার বিতরণ করা হয়, কিন্তু কোরবানির মাংস বিতরণ নিছক কোনো চ্যারিটি নয়, বরং অন্যদের হক বা অধিকার বোধ জড়িয়ে থাকে এতে। এটা দানের প্রশ্ন না, হকের প্রশ্ন। এই দুইটা কনসেপ্টের ভেতর কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। কুরবানির ঈদ এলেই ওই বিশেষ চুলকানিওয়ালা গোষ্ঠী শুধু দেখাতে চায় লক্ষ লক্ষ পশু কোরবানি করার দৃশ্যকে, কিন্তু প্রকৃতপক্ষে কোরবানির ঈদই হলো পৃথিবীর একমাত্র উপলক্ষ যেখানে সেই সকল মানুষের খাবারের পাতেও মাংস পৌঁছে যায় অধিকার হিসাবে, যাদের এক টুকরো মাংসের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতে হয় পুরো একটা বছর। কোরবানির ঈদটাকে এই জন্যই আমার কাছে মনে হয় পৃথিবীতে সাম্য এবং ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবচেয়ে বড় উপলক্ষগুলোর একটা এবং অত্যন্ত ইউনিকও বটে। লেখাটি সাইদ আবদুল্লাহর ফেসবুক পোস্ট থেকে।